আমরা সাধারণত কলা খাওয়ার পর কলা গাছকে আবর্জনা হিসেবে ফেলে দিই, কিন্তু আপনি কি জানেন এই ফেলে দেওয়া কলা গাছ থেকেই তৈরি হচ্ছে দামি কাগজ, টেকসই সুতা এবং ঘর সাজানোর বিলাসবহুল পণ্য। আজ আমরা আপনাকে নিয়ে যাব বিশ্বের অন্যতম বড় একটি হাইটেক ফ্যাক্টরিতে, যেখানে কলার কাণ্ড থেকে বিস্ময়কর সব পণ্য তৈরি সম্পূর্ণ প্রক্রিয়া আপনি নিজের চোখে দেখবেন। প্রথমে বাগান থেকে পরিপক্ক কলা গাছগুলো সংগ্রহ করা হয়। মনে রাখবেন, কলা সংগ্রহের পর গাছের কাণ্ডটি এমনিতেই নষ্ট হয়ে যায়, তাই এটি একটি শতভাগ রিসাইকেলযোগ্য কাঁচামাল। ফ্যাক্টরিতে আনার পর গাছগুলোকে পরিষ্কার করা হয় এবং মেশিনে দেওয়ার উপযোগী ছোট ছোট টুকরায় কাটা হয়। এরপর আধুনিক এক্সট্রাক্টর মেশিনের সাহায্যে কলার কাণ্ডের ভেতরে থাকা রস বের করা হয় এবং শক্ত আঁশগুলোকে আলাদা করা হয়। এই আঁশগুলো দেখতে অনেকটা সোনালি সুতার মতো এবং এগুলো অত্যন্ত মজবুত। এক টন কলার গাছ থেকে মাত্র 30 থেকে 40 কেজি উচ্চমানের আঁশ পাওয়া সম্ভব। আঁশগুলো বের করার পর সেগুলোতে প্রাকৃতিক আটা বা রস লেগে থাকে, তাই এগুলোকে রাসায়নিক মুক্ত পানিতে ভালোভাবে ধোয়া হয়। এরপর রোদে বা বড় অটোমেটিক ড্রায়ার মেশিনে নির্দিষ্ট তাপমাত্রায় শুকানো হয়। শুকানোর পর এই ফাইবারগুলো টেক্সটাইল বা কাগজ শিল্পের জন্য প্রস্তুত হয়ে যায়। ভিডিওর এই অংশে আমরা দেখছি কিভাবে ফাইবার থেকে পাল্প তৈরি করা হয়। বড় বড় বয়লারে এই আঁশগুলোকে সেদ্ধ করে নরম করা হয়। তারপর তা থেকে তৈরি করা হয় পরিবেশ বান্ধব কাগজের মণ্ড। এই মণ্ড থেকে যে কাগজ তৈরি হয় তা সাধারণ কাগজের চেয়ে অনেক বেশি মজবুত এবং দীর্ঘস্থায়ী। এই কাগজ দিয়ে প্রিমিয়াম মানের ডায়েরি, শপিং ব্যাগ এবং ওয়ালপেপার তৈরি করা হয়। কলার গাছ থেকে তৈরি এই শিল্প কেবল পরিবেশই রক্ষা করছে না, বরং হাজার হাজার মানুষের কর্মসংস্থানও তৈরি করছে। প্লাস্টিকের বিকল্প হিসেবে এই প্রযুক্তি আগামী দিনের ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং এই ধরনের আরও আধুনিক ফ্যাক্টরি ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।